মন্দির মানেই তার মধ্যে থাকবে ভগবানের মূর্তি, কিন্তু এমন মন্দির দেখেছেন কি যেটার মধ্যে কোনো ভগবানের মূর্তি নেই, যেটি একটি সমাধি মন্দির? এবং সেই সমাধি মন্দিরের কাছেই বছরের নির্দিষ্ট একটি তিথিতে প্রায় কয়েক হাজার ভক্ত পাগলের মতো ছুটে আসে, চোখের জল ঝরিয়ে প্রার্থনা করতে থাকে তার সামনে। হাজার হাজার মানুষ তার সামনে গড়াগড়ি খায়। বহু মানুষের মনের ইচ্ছে পূরণ হয়। বহু মানুষ নিঃস্বার্থভাবে দান করে যায় এই মন্দিরে। হ্যাঁ, এই মন্দির রয়েছে আমাদের দাসপুরেই। মন্দিরের মধ্যে নির্দিষ্ট কোনো ভগবানের বিগ্রহ নেই, রয়েছে কালাচাঁদের সমাধি। সেই কালাচাঁদ যিনি একজন সাধারণ মানুষ থেকে আজ লক্ষ লক্ষ মানুষের কাছে ভগবানে পরিণত হয়েছে। একজন সিদ্ধ পুরুষ ছিলেন তিনি। নিজেই নিজের মৃত্যুর সময় ঠিক করেছিলেন বলে জানা গিয়েছে। তাই দীর্ঘ প্রায় দুশো বছরেরও বেশি সময় ধরে প্রায় কয়েক হাজার ভক্ত ছুটে আসে জোতঘনশ্যাম শ্যামগঞ্জ পড়ে বাড়িতে সেই কালাচাঁদের সমাধি মন্দিরে। সারা রাত্রিব্যাপী হরিনাম সংকীর্তন হয়ে থাকে এবং পরের দিনও হয়ে থাকে হরিনাম সংকীর্তন। তবে মজার ব্যাপার হলো, বিভিন্ন জায়গায় হরিনাম সংকীর্তনের জন্য এই সমস্ত সংকীর্তনের দল নির্দিষ্ট একটা টাকা পয়সা নিলেও কালাচাঁদের মন্দিরে কিন্তু তারা দান করে যায়, এক টাকাও নেয় না এই হরিনাম সংকীর্তনের জন্য। এই আসরে গান করতে পেরে তারা নিজেদেরকে ধন্য বলে মনে করে। চলতি বছর কোজাগরী লক্ষ্মী পূর্ণিমাতে দুশো বারোতম স্মরণতিথি অনুষ্ঠিত হয়ে গেল। তিন দিন ধরে কয়েক হাজার ভক্তের সমাগম জোতঘনশ্যাম শ্যামগঞ্জে। কয়েকশো কেজি বাতাসা ছড়ানো হলো কালাচাঁদের মন্দিরে। বহু মানুষের বহু সমস্যা সমাধানের জন্য মানত করে থাকেন এই মন্দিরে। তবে মানত পূর্ণ হলেই মন্দিরে বাতাসা ছড়ানো হোক বা ভোগ দেওয়া বা ডন্ডি কেটে যে কোনো প্রকারে হোক, প্রত্যেকেই প্রত্যেকের মানত শোধ করে দিয়ে যায়। বছরের এই তিনটা দিন অনুষ্ঠানের জন্য রীতিমতো হাড় ভাঙা পরিশ্রম করতে হয় মন্দিরের সেবায়িত পরিবার থেকে শুরু করে পাড়ার সবাইকেই। তবে প্রতি বছর এই হাড় ভাঙা পরিশ্রমটা যেন একটা আনন্দে পরিণত হয়েছে সমগ্র পাড়ার কাছে। ভক্তদেরকে প্রসাদের লাইনে বসিয়ে প্রসাদ সেবার ব্যবস্থা করে দেওয়া হোক বা তাদের সহযোগিতা, যে কোনো ধরনের কাজেই পাড়ার মানুষজন হাসি মুখে করে আসছে প্রতি বছর। দীর্ঘ সময় ধরে কালাচাঁদের ইটের মন্দির ছিল, তবে বর্তমানে পাথরের মন্দির তৈরি হচ্ছে, তাই ভক্তদেরই সহযোগিতায়। তাই এই কালাচাঁদের মন্দির তৈরির জন্য আপনাদেরও সহযোগিতা প্রয়োজন। আমরা আপনাদের সামনে আমাদের ভিডিওর মাধ্যমে এবং ভিডিওর ক্যাপশনে অ্যাকাউন্ট ডিটেলস দিয়ে রাখলাম, তাই আপনারা কালাচাঁদের মন্দির নির্মাণকল্পে অবশ্যই আপনাদের সাধ্য মতন সাহায্য করতে পারেন। কালাচাঁদ মন্দির কমিটির তরফ থেকে আপনাদের প্রত্যেককে কোজাগরী পূর্ণিমার যে তিথি রয়েছে সেই তিথিতে জানাই সাদর আমন্ত্রণ। আপনারাও আসুন, আমাদের এই অনুষ্ঠানে সামিল হন। আমাদের ঠিকানা জোতঘনশ্যাম শ্যামগঞ্জ কালাচাঁদ মন্দির, যেটি রয়েছে পড়ে বাড়িতে। তাই অনুষ্ঠানের দিন আপনি এবং আপনার পরিবার উভয়কেই স্বাগত।
মধুর বৃন্দাবনে যাব মধুর বৃন্দাবনে।
নমস্কার, আহ, আজ দেখতে পাচ্ছেন আমাদের শ্রী শ্রী দুশো বারোতম শ্রী শ্রী কালাচাঁদ মহাপ্রভুর স্মরণতিথি এবং মহামহোৎসব উৎসব। আহ, আমাদের ঠিকানা পড়ে বাড়ি জোতঘনশ্যাম। আমাদের আহ, দেখতে পাচ্ছেন আমাদের মন্দির নির্মাণ চলছে। আহ, আপনারা আমাদের মন্দির নির্মাণ প্রকল্পে সহযোগিতা করতে পারেন আহ, এবং আমাদের অনলাইন পেমেন্টও অ্যাভেলেবেল রয়েছে। অ্যাকাউন্ট নাম্বারটা বলছি আমি, one two seven eight zero five zero zero one two one five seven, Punjab National ব্যাংকের নাম। আর আইএফএসসি কোড আছে P U N B zero one two seven eight two zero. আমাদের এই অনুষ্ঠান প্রত্যেক বছর কোজাগরী পূর্ণিমার সময় হয়, তিন দিন ব্যাপী হয়। তিন দিন ধরে আগত ভক্তদের প্রায় পাঁচ হাজার থেকে ছ হাজার ভক্ত আসে। আহ, সবাই তিন দিন জন্য প্রসাদের ব্যবস্থা থাকে দুই বেলা করে। আর লাস্ট দিন মহামহোৎসব হয়, সেটাতে পুরো গ্রাম আমাদের আসে।